তো প্রিয় দর্শক, যারা আসলে অসময় টমেটো চাষ করেন তারা অবশ্যই এই জিনিসটা আপনারা ফুল টিকানোর জন্য স্প্রে করবেন।
সবসময় ফুল এরা মারতে হবে। এই যে এই যে,
মানে ফুল ধরে তারপরে মারতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, অসময় টমেটো চাষ করছে, তো অসময় টমেটো চাষ করলে সবচেয়ে যে জিনিসটা ফেস করতে হয় সেই জিনিসটা হলো ফুল টিকানো সবথেকে বড় কঠিন ব্যাপার। তো আসলে এই ফুলটা কিভাবে টিকানো যায় এবং কি স্প্রে করলে ফুলটা আপনি 100% টিকাইতে পারবেন, সম্পূর্ণ আমরা এই ভিডিওটা তুলে ধরবো। আশা করি ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন। দুলাল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো ভাই, এখন তো গরমকাল আর টমেটো চাষের সময় হলো শীতকালে। তো অসময় টমেটো চাষ করলে সব থেকে বড় একটা সমস্যা হলো ফুল টেকানো যায় না।
জি।
এই ফুল টিকাইতে হলে কি কি পরিস্থিতি মোকাবেলা করতে এবং কি কি এই সম্পর্কে যদি আমাদের একটু ধারণা দিতেন।
আচ্ছা ভাই, এই আমার বর্তমান যে টমেটো, এটা হচ্ছে বয়স পুরো 1 মাস। আগস্টের 2 তারিখে লাগাইছি, আজকে হচ্ছে 2 তারিখ, ফুল 1 মাস। এর আগেও আমি হচ্ছে জোয়ার ছোয়াইলাম এক সপ্তাহ আগে।
দাঁড়ায় কথা বলেন।
আজকে হচ্ছে আপনার ধরেন 2 তারিখ, 1 মাস বয়স হয়ে গেছে। আমার গাছে দেখুন গুটি অলরেডি দাঁড়াই গেছে, এই যে টমেটো এই যে দাঁড়াই গেছে। প্রথম একবার আমি জোয়ার দিলাম, এই দেখেন দাঁড়িয়ে গেছে, এই যে এই দেখেন থোকা।
জি জি জি। মানে জোয়ার বলতে এটা কি ঔষধ?
হ্যাঁ, তো আমি হ্যাঁ, ওষুধ আমি দেখাচ্ছি, এই যে এই সব টমেটো দাঁড়াই গেছে।
জি জি।
প্রত্যেক গাছে আমার আছে ফুল এবং জালি টিকে গেছে। এই যে জোয়ার আপনার আছে টমেটোর, এটা জোয়ার।
একটু দেখান। এটা কি হরমোন জাতীয়?
যে হরমোন জাতীয়। 1 লিটার পানির সাথে মধ্যে এই যে 1 লিটার বোতল পানি লোড দিবেন, দিয়ে হচ্ছে 20 গ্রাম, মানে 20 মিলি দিতে হবে।
মানে 1 লিটারে 20 মিলিগ্রাম দিতে হবে।
দিতে হবে, হ্যাঁ।
দিয়ে আপনার এই গাছে কি করতে হবে?
গাছে না, গাছে স্প্রে করলে আবার গাছ হচ্ছে আপনার হচ্ছে <coughs> সমস্যা হচ্ছে, গাছ আমার পোকড়ার মতো হয়ে যাবে, গাছে মারা যাবে না।
জি
মারতে হবে হচ্ছে যে ডাইরেক্ট যে এরকম ফুলে, এই এভাবে ধরে, এই যে হাতটা এভাবে ধরে এভাবে ফুলে মারতে হবে, এইভাবে ধরে এই যে এইভাবে ধরে ফুলে মারতে হবে।
জি জি জি।
তাহলে আপনার হচ্ছে গাছের সমস্যা হবে না, প্লাস ফুল দাঁড়ায় যাবে।
আর এটা স্প্রে করলে এই ফল যারা খাবে তাদের কোনো ক্ষতি হবে না?
না না, এটা কোনো ক্ষতি হবে না।
মানে এটা এমনি ফুল টিকানোর জন্য এক কথায়।
হ্যাঁ হ্যাঁ, ফুল ঠিকানা দেখেন কৃষি গবেষণা কেন্দ্র থেকে হচ্ছে আপনার ইয়ে দেওয়া হয়েছে, এটা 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 কোনো সমস্যা নেই। দেখেন এখানে লেখা আছে, দেখেন হ্যাঁ।
এটা। তো প্রিয় দর্শক, যারা আসলে অসময় টমেটো চাষ করেন তারা অবশ্যই এই জিনিসটা আপনারা ফুল টিকানোর জন্য স্প্রে করবেন। এবং এটা সপ্তাহে কয়দিন করা লাগে?
আপনার সপ্তাহে 2 দিন করতে হবে।
সপ্তাহে 2 দিন।
জি, সকালে এবং বিকালে।
যতদিন আসলে ফলন আসবে ততদিনই করা লাগবে।
হ্যাঁ, যতদিন আপনার গাছে ফুল ফুটবে আপনি এসে করবেন, সমস্যা নেই।
তো যারা এইটা স্প্রে করবেন তারা সতর্কমূলকভাবে আপনারা স্প্রে করবেন, কারণ এটা যদি আপনারা সতর্ক না হন তো গাছ অনেক সময় মারা যেতে পারে। তো আপনাদেরকে আমি আর একবার দেখে দিচ্ছি আপনারা কিভাবে স্প্রে করবেন, দেখি একটু দেখিয়ে দিন তো আমাদের।
এই যে গাছ মারা কোকড়া, একদম ওই যে কোকড়ানো না, এই যে আমাদের যে ভাইরাস মতো ওই টাইপের হচ্ছে, পরে ঠিক হবে কিন্তু সময় নেবে আবার একটু।
জি জি।
এই যে সবসময় ফুল এরা মারতে হবে, এই যে এই যে এই ফুলে মারতে হবে, হ্যাঁ।
মানে ফুল ধরে তারপরে
এই যে ফুল ধরে যেন গাছে না লাগে পানিটা, এই যে হালকা এবার এই যে এইভাবে, এই যে, এই যে।
জি জি